আসসালামু আলাইকুম। 2025-2026 শিক্ষাবর্ষে তোমরা যে সকল শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা দিবা, তোমাদের জন্য সবচেয়ে বড় সুখবর, গুচ্ছ অধিভুক্ত 19টি বিশ্ববিদ্যালয়ের সাথে পুনরায় যুক্ত হতে যাচ্ছে বের হয়ে যাওয়া 5টি বিশ্ববিদ্যালয়। সো বের হয়ে যাওয়া 5টি বিশ্ববিদ্যালয় হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, খুলনা বিশ্ববিদ্যালয় এবং কুমিল্লা বিশ্ববিদ্যালয়। এই বিশ্ববিদ্যালয়গুলা 2023-2024 শিক্ষাবর্ষ পর্যন্ত গুচ্ছের সাথেই যুক্ত ছিল। বাট প্রসঙ্গত এই বিশ্ববিদ্যালয়গুলা নিজেদের বিভিন্ন ধরনের সক্রিয়তা এবং তারা তাদের বিভিন্ন ধরনের যৌক্তিকতার মধ্যে দিয়ে গুচ্ছ থেকে বের হয়ে যায়। বাট এই বছর অর্থাৎ 2025-2026 শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষায় ইউজিসি এবং শিক্ষা মন্ত্রণালয় চাচ্ছে শিক্ষার্থীদের জন্য পুনরায় এই 5 বিশ্ববিদ্যালয় যেন গুচ্ছের সাথে যুক্ত হয় এবং এ নিয়ে সম্প্রতি গুচ্ছ কমিটি এবং একই সাথে ইউজিসি এবং একই সাথে শিক্ষা মন্ত্রণালয় একটা বৈঠক করবে, যে বৈঠকের ভিত্তিতে পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে যে এই 5 বিশ্ববিদ্যালয় গুচ্ছের সাথে যুক্ত হবে কি না। যদিও বা ইউজিসি এবং শিক্ষা মন্ত্রণালয় একদম জোরালোভাবেই চায় এই 5 বিশ্ববিদ্যালয় পুনরায় গুচ্ছের মধ্যে চলে আসুক। এবং তোমরা যারা শিক্ষার্থী রয়েছো, তোমরা কি চাও, তোমাদের মতামত অবশ্যই আমাদের এই ভিডিওর কমেন্ট সেকশনে জানিয়ে দিবা এবং তোমরা জানাই দিবা যে গুচ্ছের মধ্যে এই 5 বিশ্ববিদ্যালয় যুক্ত হলে তোমাদের কি কি উপকার হবে। এবং একই সাথে আমরা আমাদের মতামতটাও জানাই দিচ্ছি, গুচ্ছের সাথে যদি এই 5 বিশ্ববিদ্যালয় যুক্ত হয় তাহলে অবশ্যই অবশ্যই শিক্ষার্থীদের অ্যাডমিশন ভিত্তিক যে ব্যয় হয় এবং অ্যাডমিশন ভিত্তিক যে বিভিন্ন ধরনের হয়রানির শিকার হতে হয়, এগুলো অবশ্যই অবশ্যই কমে যাবে ইনশাআল্লাহ। সো আমরাও চাই জোরালোভাবে গুচ্ছের সাথে এই 5 বিশ্ববিদ্যালয় দ্রুত যুক্ত হয়ে যাক এবং 2025-2026 শিক্ষাবর্ষ থেকে এটি হয়ে যাক। এবং একই সাথে তোমরা যে সকল শিক্ষার্থী রয়েছে বিশ্ববিদ্যালয় ভর্তি ইচ্ছুক শিক্ষার্থী, তোমাদের জন্য কিন্তু আমরা ফ্রি ডেইলি এক্সাম ব্যাচের ব্যবস্থা করেছি, যেটি কিনা শুরু হবে 5ই সেপ্টেম্বর থেকে। সো তোমরা যারা এখনও যুক্ত হওনি দ্রুত যুক্ত হয়ে নিবা এবং যুক্ত হতে অবশ্যই অবশ্যই আমাদের এই ভিডিও কমেন্ট সেকশনে চেক করে দেখবা। এবং একই সাথে যেটা বলবো, তোমরা আমাদের এই ভিডিওটি যেখান থেকে দেখো না কেন, আমাদের ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবা এবং আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা। সো সবাই সুস্থ থাকবা, সুন্দর থাকবা এবং মতামত জানাতে ভুলবা না যে এই 5 বিশ্ববিদ্যালয় গুচ্ছের সাথে যুক্ত হতে হলে তোমার কি সুবিধা হবে এবং না হলে তোমার কি সুবিধা হবে। অবশ্যই অবশ্যই মতামত জানিয়ে দিবা আমাদের কমেন্ট সেকশনে।